যখন নিরানব্বই ভাগ কিছু একটা পচে থাকে, is of doing business যদি আপনি একশো জনকে জিজ্ঞেস করেন, যদি নিরানব্বই লোক বলে যে এটা it's not working, একজন হয়তো বলতো ঠিক আছে, এখন হয়তো পাঁচজন বলবে। এখন কি আমি বলবো যে দেখেন আমি is of doing business আমি চার গুণ বেটার করে দিয়েছি, নাকি আমরা বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট এখনো একেবারে অসন্তুষ্ট? বোথ আর কারেক্ট, দুইটাই কিন্তু সত্যি। এই জন্য আমরা কোথা থেকে শুরু করলাম এটা একটু দেখা উচিত। যেই পরিস্থিতির মধ্যে আমরা শুরু করলাম, বিশেষ করে আমাদের অন্তর্বর্তী সরকার, আমার মনে হয় এটা একটু দেখা উচিত। আমরা দুই সপ্তাহ আগে ওয়াশিংটন ডিসিতে গেলাম, আমি, সালেহউদ্দিন স্যার, আহসান মনসুর ভাই, আমরা তিনজন, আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের যে অ্যানুয়াল মিটিং, ঠিক এক বছর আগে যখন অ্যানুয়াল মিটিং হলো গত বছর, এক বছর আগে আর এক বছর পরে আমাদের যেই সিচুয়েশনটা ছিল, যে ন্যারেটিভটা ছিল, আমাদের যে বডি ল্যাঙ্গুয়েজটা ছিল, যেভাবে আমাদেরকে সেই সময় ডিফেন্ড করতে হয়েছিল, অনেক কিছু প্রতিশ্রুতি দিতে হয়েছিল, তারপরে এক বছরের মধ্যে আমরা যেভাবে আসলাম, অনেক কিছু তো নেগোশিয়েট করতে হয়েছিল at a very minute detail. তখন আমাদের সামনে যে সিনারিওগুলো তুলে ধরা হয়েছিল at a macro economic level, currency reserves, inflation, law and order, growth, N P Ls, যেই দিকে তাকাই সব দিকেই ক্রাইসিস। তার সাথে যদি আমরা কম্পেয়ার করি এবার আমাদের সবাইকে, বিশেষ করে সালেহউদ্দিন স্যারকে, ওরা যেভাবে এবার welcome করলো, ওদের এমডি, ডেপুটি এমডিজ, আমি সাধারণত ইমোশনাল হয় না, I really got emotional about that. এটা যদি আপনারা দেখতেন, maybe you would have appreciated it a little bit more, যে হ্যাঁ ঠিকই নাইনটি ফাইভ পার্সেন্ট হয়তো এখনও বলবে যে কিছুই হয়নি, কিন্তু আসলে আমরা যেখান যেই পরিস্থিতিতে ছিলাম ওখান থেকে যে কাউন্টার ফ্যাকচুয়াল কি কি হতে পারতো। এখন বললেন যে আমাদের ইনফ্লেশনের কথা, এক বছরে, গত এক বছর থেকে শুরু করে আমি তো এক্সপেক্ট করছিলাম it should go up to twenty five percent, thirty percent. আপনি যদি যে কোনো এই বিপ্লব পরবর্তী কোনো দেশ দেখেন, শ্রীলঙ্কা দেখেন, sixty five percent in the first year, twenty percent in the second year, এখন গিয়ে হয়তো ফাইভ পার্সেন্টে আসছে। কিন্তু ওই যে একবার যে সিক্সটি ফাইভে উঠে গেল, ওখান থেকে আবার সিক্সটিন পার্সেন্টে উঠে গেল, ওই প্রাইস লেভেলটা তো আর কোনোদিন নামবে না। এটার কারণে যে ওদের কিরকম ডিস্ট্রাকশন অফ ওয়েলথ হয়েছে আপনারা you have no idea. G D P level যখন কমে যায় এভাবে, গরিব ধনী সবার যে কীরকম একটা প্রভাব পড়ে, এটা it's an incredible situation. তো সেখান থেকে আমরা যে স্টেবিলাইজ করতে পেরেছি, আমার মনে হয় বাংলাদেশ গভর্নর সাহেব, সালেহউদ্দিন স্যার, বশির ভাই, সবাই সবাই ওনাদের যার যার জায়গা থেকে যেই কাজটা করেছে, আমি কোনোদিন হয়তো মাইক্রো ডিটেলসে বলতে পারবো, লাইন বাই লাইন। ছোট করে বলি, মানে just let's keep that in mind, before and after. আমরা কোথায় আসছি? আমাদের প্রথম অবজেক্টিভ ছিল টু স্টেবিলাইজ, তারপরে গিয়ে এটাকে আরেকটু সামনের দিক নিতে হবে। আমি তো পলিটিক্যাল সাইডটা বললামই না, পলিটিক্যাল সাইডটা তো ইট ওয়াজ হাইলি ভলাটাইল, কতগুলো ফোর্স আসছে আমাদের উপর। আপনার প্রেজেন্টেশনে দেখলাম একটা স্লাইড আছে অন গ্লোবাল আনসার্টেনটি, এটা বোধহয় একটা আইএমএফ এর চার্ট। গ্লোবাল আনসার্টেনটি যদি দেখেন, last time all time high হয়েছিল কোভিডের সময়, ওইটার সাথে কম্পেয়ার করলে it is now two times, double the previous peak. আর দুই হাজার পনেরো সাল, দশ বছর আগেরটা যদি কম্পেয়ার করেন, if I am reading it correctly, পাঁচ গুণ বেশি। So the general state of uncertainty globally is five times higher. এখন কেউ যদি আমাকে বলে যে আমি বিজনেস নিয়ে চলে যাচ্ছি, এই দেশে চলে যাব, ওই দেশে, কোন দেশে যাবে ওরা? Global uncertainty is at an all time high. ফ্রান্সে কয়টা প্রাইম মিনিস্টার হয়েছে গত তিন বছরে? কে বলতে পারবেন আমাকে? That's six prime ministers. আমরা আসার পর থাইল্যান্ডের প্রাইম মিনিস্টার চেঞ্জ হলো, জাপানের প্রাইম মিনিস্টার দুইবার চেঞ্জ হলো, নেপাল তো হলোই। It's a highly volatile, uncertain world. তারপর আমাদের ইউএসএআইডি বন্ধ হলো, which is makes an impact. তারপরে ট্রাম্প ট্যারিফ আসলো, প্রথমে থার্টি সেভেন পার্সেন্ট, তারপর এটা অন্য গল্প, একদিন জানবেন আপনারা যে কিভাবে it came down to twenty percent and hopefully আপনাদের অনেকে ছিলেন আমাদের সাথে তখন, thank you for that. কিন্তু আমরা যদি আন্তরিকভাবে কাজ না করতাম তখন, তাহলে we would not have gotten to the result. আচ্ছা, ইনফ্লেশন, দ্রব্যমূল্যের দাম, আমরা তো ভয় ছিলাম রোজার সময় যদি আমরা এটা কন্ট্রোল না করতে পারতাম। চার পাঁচজন উপদেষ্টারা মিলে একসাথে কাজ করেছেন। পরে এক সময় যখন দেখা গেল যে ওয়্যার হাউস করা হচ্ছে হলো আউটার অ্যাঙ্কারেজে জাহাজের মধ্যে, তখন আমাদের পোর্টের ম্যাজিস্ট্রেট একজন মহিলা আছেন, she got on a coast guard speed boat, বাইরে ওখানে গিয়ে she boarded the ships, ওখানে গিয়ে স্পট ফাইন করে বলছে যে twenty four hours you either take it on shore or it belongs to the government. এইভাবে করে we got to the result. তখন আমার উদ্দেশ্য ছিল যে এই মুহূর্তে কোথায় কি আটকে গেছে আমি এটা খুলে দেওয়ার চেষ্টা করছি, নীতিগত যে চেঞ্জ করতে হবে ওগুলো পরবর্তী নেক্সট স্টেজে করা হবে। তো তখন প্রধান উপদেষ্টা সাহেবের সাজেশনে আমি একটা ইন্টারমিনিস্ট্রিয়াল কমিটি করলাম ফর ইনভেস্টমেন্ট কোঅর্ডিনেশন।
এক একটা মিটিং তিন চার ঘন্টা হয়, প্রত্যেকটা অ্যাকশন ওরিয়েন্টেড হয়, কোথায় কি আটকে গেছে, আসলে কেন আটকে গেছে। বেপজার একটা কমপ্লেন যেটা বলছে আমি চিঠি দিয়ে বসে আছি, কমার্স থেকে ছাড়পত্র লাগবে, কমার্স বলছে এনবিআর করবে, এনবিআর বলছে বাংলাদেশ ব্যাংকে লাগবে। ওই মিটিংয়ে চারজনই আছে, কোনো চিঠি আদান প্রদান হবে না, let's get it done. National single window N B R এর, এটা তো আপনারা আমার চেয়ে বেটার জানেন, অনেক বছর ধরে করার চেষ্টা করা হচ্ছিল। আমাকে বলা হলো যে এটা উনিশটা মন্ত্রণালয় একসাথে কাজ, এটার সাথে যুক্ত হতে হবে, এটা ওরা করতে চাচ্ছে না। তখন আমরা বললাম ঠিক আছে, এই কমিটিতে নিয়ে আসেন, আমরা এখানে we will follow it up case by case. এখন এটা হয়ে গেছে। এই দুই মাসের মধ্যে বারো lakh physical visits to the offices have been stopped. যে পারমিটের জন্য আমাকে বারো লাখ বার যেতে হতো সম্মিলিতভাবে একটা অফিসে, আর অফিসে গিয়ে তারপর কি হয়রানি হতো, কি ঘুষ দিতে হতো, এগুলো তো দূরের কথা। এই বারো লাখ যে দুই মাসের মধ্যে বন্ধ হয়েছে বা রিপ্লেস করা হয়েছে, that is a huge improvement. তারপর চিটাগাং পোর্ট, আপনারা পোর্টের কথা খুব বলছেন। লাস্ট টাইম আপনারা কেউ কেউ ওখানে গিয়ে, প্লিজ জার্নালিজম যারা আপনারা আছেন, আমার সাথে যান, আমাকে ছাড়া যান, গিয়ে পুরো জার্নিটা দেখেন যারা পোর্ট ইউজ করে ফ্রম স্টার্ট টু ফিনিশ। এখন যে ই গেটসের পোর্টে ঢুকা যায় আপনারা জানেন, পোর্টে যে লরি ঢুকতে হতো মার্চ মাসের আগ পর্যন্ত ট্রাক ওখানে পার্ক করে নেমে স্টলে গিয়ে ক্যাশ দিয়ে একটা কাগজের স্লিপ নিয়ে আবার গাড়িতে উঠে আবার ওখানে গিয়ে গেট খোলার আগে ওখানে আবার গার্ডকে ওইটা দিয়ে তারপরে হয়তো আরো কিছু পয়সা দিতে হতো, তারপর যদি ভাগ্য ভালো হয় তাহলে ঢুকতে দিত। এখন এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাইজ। আমি ওখানে বসে আমার ফোনে I was just observing, যেটা আগে কমপক্ষে বিশ মিনিট লাগতো পুরো প্রসেসটা, ট্রাক থামিয়ে ওখানে গিয়ে নিয়ে আসার জন্য বিশ সেকেন্ড লাগে এখন। এটা যে হয়েছে এটা মানুষ জানে না, এটা যে আমার জন্য একটু দুঃখের ব্যাপার। কিন্তু এটা যদি উল্টাটা হতো, কোনো একটা প্রসেস যেটার জন্য আমরা বিশ পয়সায় করি, এটা যদি বাড়িয়ে কেউ দুই হাজার টাকা করে দিত, তাহলে তো আপনারা আন্দোলন করে এখন সবকিছু শেষ করে ফেলতেন। কিন্তু এটা যে উল্টা পথে একটা এফিসিয়েন্সি গেইন হলো, এটার কথা কিন্তু কেউ বলছে না। আচ্ছা, পেমেন্ট, আমি একদমই জানতাম না যে জাহাজ আসলে বার্থিং করার জন্য চার হাজার ডলার লাগে বোধহয় একটা ফি। এইটা দেওয়ার জন্য কোনো অনলাইন মেথড অ্যাভেলেবল ছিল না দুই মাস আগ পর্যন্ত। তিন চারটে অফিসে গিয়ে জমা দেওয়ার পর তারপরে, আর এর মধ্যে কি হয় আমি জানি না, কিন্তু ফিজিক্যালি পেমেন্ট ক্যাশ করে তারপরে যেতে হতো। এটা এখন টোয়েন্টি ফোর আওয়ার্স অনলাইন, ওরা বাইরে ওখান থেকে ইনস্ট্যান্টলি করে ফেলতে পারে।
প্রি অ্যারাইভাল কাস্টমস ক্লিয়ারেন্স, আমাদের কোনো প্রি অ্যারাইভাল কাস্টমস ক্লিয়ারেন্স হয় না, এয়ারপোর্টেও হয় না, পোর্টে হয় না। এটার কোনো কারণ নাই। টেকনোলজি আছে আমাদের, আইন আছে, রুলস আছে, সব করতে দেয়। এটা সময়ও আছে। আমাদের নিয়ারেস্ট পোর্ট কোথা থেকে আসে? সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, মালয়েশিয়া। চার পাঁচ দিন তো কমপক্ষে সময় থাকে। আর সিঙ্গাপুরের জাহাজটা তো শুধু সিঙ্গাপুর থেকে আসে না, আরও দূর থেকে আসে, দশ বারো দিন থাকে। যা কিছু আপলোড করতে হবে অনলাইনে করে ফেলেন, এটা it should be done. অ্যারাইভালের তো ইনকামিং এর জন্য তো কোনো ওয়্যার হাউসের দরকারই হওয়া উচিত না, কিন্তু হচ্ছে না। এখন কাস্টমস বলে আমরা তো করতে চাই, এই এজেন্টগুলো আছে এখানে ব্রোকার, ওরা করতে দিচ্ছে না, ওরা বলে না এটা আমরা না, ওটা তো। এটা এখন আমি হাত দিয়েছি, চেষ্টা করছি এটা করার জন্য। আমি অ্যাপিল করব আপনাদেরকে, যদি আসলে ব্রোকারদের একটা রেজিস্ট্যান্স থাকে, আপনারা তো ওদের কাস্টমার, আপনারা একটু প্রেশার দেন, আপনারা একটু হেল্প করেন। এটা যদি আমরা করতে পারি প্রি অ্যারাইভাল ডিজিটাইজেশন, তাহলে আমার মনে হয় অনেক লাভ হতে পারে। এরকম আরো অনেক একটার পর একটা এক্সিকিউশন। এখন হলো জাস্ট লাইন বাই লাইন আমাদেরকে কাজ করতে হবে, কোথায় কোথায়। আর আদেশ দিলে কাজ হয় না, এটা আমরা ধরে রাখতে হবে। এই জন্য এটা করার পর কাজটা হচ্ছে কিনা এটা মনিটর করতে হবে। দেখা গেল যে এসএমই যারা আছে ওনাদের কথাও কেউ খুব একটা শুনে না। এসএমই ফাউন্ডেশনকে বললে যে আমাদেরকে একটু সাহায্য করেন, আমরা শুধু চিঠি দেই আন্তর্মন্ত্রণালয়, চিঠিটা কোনো সময় রেসপন্ড করে, কোনো সময় করে না। তো যেহেতু আমার সাথে ওই মিটিংয়ে গভর্নর সাহেব থাকেন, এনবিআর চেয়ারম্যান সাহেব, গভর্নর সাহেব বললেন যে আমরা তাহলে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আরও স্পেশালি ডিপ ডাইভ করব। তখন একটা সভা করলাম এসএমই ফাউন্ডেশনে, তখন দেখলাম যে ঢাকার বাইরে যারা আছে ওদেরটা খুব একটা বুঝতে পারলাম না। তখন আমরা জুম করে ওনাদেরকে যুক্ত করলাম। তারপর গভর্নর সাহেব বললেন যে আমাকে এক, আমরা নেক্সট মিটিংটা করবো ওনার অফিসে এক মাসের মধ্যে, এর মধ্যে যার যার বিষয়গুলো আছে এক পৃষ্ঠার একটা সামারি করে পাঠান, আমরা করে ফেলবো। তো এখন we've taken a set of decisions. যেটা বলছি আপনাকে, খুব ডিটেইলে লাইন বাই লাইন কাজ না করলে, এই উপরে উপরে থাকলে ওইটা রাজনীতিবিদদের জন্য ছেড়ে দেন। আপনারা ব্যবসা করেন, you're about business, about accounting, about numbers. নিচে এসে আমাদের লেভেলে, আমার লেভেলে এসে let's try and solve as many problems as possible. এই প্রবাসী কল্যাণের জন্য একটা বলি শুধু, যে এই আসিফ নজরুল ভাই এত কষ্ট করলেন এই ইয়ের জন্য, পাসপোর্ট ডিসেম্বর মাসে দেখা গেল যে প্রায় ছয় লাখ পাসপোর্টের ওভার ডিউ হয়ে গেছে, যে আমরা ই পাসপোর্ট দিতে পারছি না। আর যে সমস্যাটা বললাম, যদি আপনি বিদেশে থাকেন, পাসপোর্ট যদি না পান, ওয়ার্ক পারমিট এক্সপায়ার হলে আপনি দেশে পাঠিয়ে দিবে, and that is the end of your life. উনি এক মাসের মধ্যে এগুলা ক্লিয়ার করে ফেললো, জাস্ট আন্তঃমন্ত্রণালয় কোথায় কোথায় ব্লকেজগুলো আছে ওগুলাকে আনব্লক করে দিয়ে। আমাদের আসলে যে রিফর্ম করা দরকার, এই রিফর্মটা দরকার হলো একটা ডিজাইন লেভেল থেকে, not at the level of যদি কোনো ভাগ্যক্রমে একটা ভালো সচিব পেয়ে যায় ওই মন্ত্রণালয়ে, তাহলে হয়তো জিনিসটা আগাবে। এখন একটা ভালো গভর্নর আছে, পরে যদি না থাকে তখন কি হবে? We have a fundamental design flaw in the way the government is structured. আমাদের কোন মন্ত্রী in charge of export diversification? কেউ নাই। কিন্তু সিঙ্গাপুর, ইন্দোনেশিয়াতে in the Prime Minister's office they have coordinating ministers in cabinet. আর প্রত্যেকটা মিনিস্টারের তিনটা রোল থাকে সিঙ্গাপুর, আপনি ওদের ওয়েবসাইটে গেলে। Firstly they they run the ministry they run. আমি হলো কমার্স মিনিস্টার, একই সাথে they are the second minister of somebody else's ministry. একজন একজনের কলিগের আন্ডারে আরেকটা মিনিস্ট্রির সেকেন্ড ইন কমান্ড হয়ে যায়। আর thirdly they have to be responsible for a whole of government initiative. ওরা যদি বলে যে আমি এসএমইদের জন্য ক্রস বর্ডার পেমেন্ট সহজীকরণ করব, ওইটার জন্য একটা মন্ত্রী থাকবে for the next six months. Change, redesign the entire structure of the of the ministry. একবার সরকারে ঢুকে গেলে, এর ভিতরে আটকে গেলে এটা আর চেঞ্জ করা যাবে না। I mean, এখন এই মুহূর্তে একজন বিউরোক্র্যাট ভালো করছে না খারাপ করছে, এটা যাচাই করার পদ্ধতিটা কি? What is the appraisal mechanism? একটা এসিআর আছে। এসিআর মানে হলো আমার বস অটোক্র্যাট, স্বৈরাচার, উনি যা ইচ্ছা লিখতে পারবেন, আমার কোনো আপওয়ার্ড ফিডব্যাক দেওয়ার উপায় নেই, থ্রি সিক্সটি ডিগ্রি তো নাই। ওনাকে খুশি রাখতে পারলে আমার প্রমোশন হবে, আর না রাখতে পারলে আর কোনোভাবে যদি আমার ওই সিনিয়রিটি মেনটেন করে প্রমোশন না হয়, ফরগেট পারফরমেন্স, তাহলে আমি আন্দোলন করব, ব্লকেড করব। তো এই কয়েকটা বেসিক জিনিস ডিজাইন লেভেলে আমাদেরকে চেঞ্জ করতে হবে। এটা করার জন্য private sector is better equipped than the public sector. আপনারা নিজেরা একটা ওয়ার্কশপ করেন, দরকার হলে আমাকে ডাকেন, আমরা একটা হোয়াইট বোর্ড নিয়ে let's redesign the whole thing. তারপর ইমপ্লিমেন্টেশনের জন্য কিছু টাইম লাইন then. Now take it to the political parties and say please deliver on these. না হলে এই এই ডিসকাশনগুলো, এই একই থিমগুলো আবার আসবে। কি করতে হবে এটা কিন্তু আমরা সবাই জানি, সেদিক থেকে এই রাউন্ড টেবিলগুলো খুব একটা ইউজফুল না। We all know what the issues are, কিন্তু যেটা করতে হবে সেটা কেন হয় না, এটা নিয়ে কিন্তু খুব একটা রিসার্চ হয় না। That is the political economy of reforms. Why is it that what needs to be done does not get done? এটা একটু আরো ডিজাইন লেভেলে করতে হবে, যেটা হয়তো যে কোনো সরকার আমরা হয়তো স্টেবিলাইজ করার পর at the next level we would have done that. এখন এটা আমরা নেক্সট সরকারকে করবো। কিন্তু আমি শেষ করছি যেখানে শুরু করলাম, যে please get a sense of perspective.
আজকে যে শুনে মনে হলো যে আমরা যে একটা বিপ্লবের থ্রুতে গেলাম, গ্লোবালি আনসার্টেনিটি যে এত এত হাই, তারপর ক্লিয়ার অ্যান্ড প্রেজেন্ট কতগুলো রিস্ক ছিল, সেই তুলনায় আমরা এখন কোথায় আছি at a macro economic and a micro level, এটার একটু অ্যাপ্রিসিয়েশন হয়তো দরকার অ্যাটলিস্ট নিজেদের মধ্যে। তাহলে কিছুটা হয়তো কনফিডেন্স আসবে আপনাদের। সেখান থেকে আমরা এগোবো। ওই একজন থেকে চারজন হলো, চারজন থেকে হয়তো কোনোদিন দশজন হবে, এই কিন্তু নব্বই তখনও অসন্তোষ থাকবে ওনাদের, ওইটাকেও কমাতে হবে, কিন্তু একটু ওইটার জন্য আরেকটু হয়তো সময় লাগবে। So thank you very much. Uh, really appreciated being here and thank you again for your time.